বেলাল, বারবার বলছি আওয়াজ আস্তে করো, কিন্তু আওয়াজ তোমার বড় হয়ে যায়, কারণ কি? কথা দিয়ে কথা রাখো না। বেলাল বুঝতে পেরেছেন আবু বকর সিদ্দিকের আওয়াজ একটু চড়া। ডাক দিয়ে নবীর সাহাবী গো, আমি আপনার সাথে কথা বলি আস্তে জিকির করব, কথা মোতাবেক আমি শুরুটাও করি আস্তে, কিন্তু যখন আমি আমার আল্লাহর নামের জিকির আরম্ভ করে দেই তখন আমি আমার আল্লাহর নামের স্বাদ আর মজা আমার কলবে পাইতে থাকি। সবাই একটু তাকায়, আমার দিকে তাকায় একটু আওয়াজ করে বলেন, আল্লাহর নামের ভিতরে স্বাদ আর মজা নাই না আছে? আরো জোরে কন, নাই না আছে?
এরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের নামের ভিতরে এত স্বাদ আর এত মজা, যেটা কোনোদিন কমে না, শেষ তো হয় না, কমেও। যার কারণে দেড় হাজার বছর যাবৎ কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের তেলাওয়াতের মজা কমে,
সূরা ফাতিহার তেলাওয়াতের স্বাদ আর মজা কমে কমে না, আরো বাড়ে। যত তেলাওয়াত হয় তত মজা। ও মুসলমান, লাইলি মজনুর কথা জানেন? মজনু আঙ্গুল ঘুরায় মাটির মধ্যে কি জানি লিখে, লোকের এক মজনুরে আঙ্গুল রে আঙ্গুল রে কলম বানায়া মাটিরে কাগজ বানায়া কি লিখিস? মজনু কয়, গুফতে মশকে নামে লাইলা মি কুনাম খাতিরে খুদরা তাসাল্লি মিদাম। আমি আমার লাইলির নাম লিখি, মনে সান্ত্বনা পাই। ও মুসলমান, আওয়াজ করে বলেন, লাইলির নামের চাইতে আমার আল্লাহর নামের মজা কম। লাইলির নামের চাইতে আমার আল্লাহর নামের মজা যদি বেশি হয়, তাহলে আল্লাহর নামের জিকির করলে মুমিনের কলবে স্বাদ আসবে না আসবে না? হযরত বেলাল ডাক দিয়ে বলেন, নবীর সাহাবী আবু বকর শোনেন, আমি আল্লাহর নামের জিকির শুরু করি আস্তে, কিন্তু আল্লাহর নামের স্বাদ আর মজা আমি আমার কলবে পাইতে থাকি। আমি যখন আমার আল্লাহর নামের স্বাদ আর মজার মহাসাগরে ডুব মারি, ওই সময় আমার আওয়াজ কেমন করে বড় হয় এটাও আমি বলতে পারি না। আমার উপরে কেমন নির্যাতন হয় আমি বেলাল টের পাই না।
আল্লাহু আকবার।
ও মুসলমান, হযরত আবু বকর আর কিছুই বলেন নাই। একদিন বের হয়ে গেলেন, গিয়ে দেখেন বেলালের মালিক উমাইয়ার উপস্থিতিতে বেলালের উপরে নির্যাতন চলছে। হযরত আবু বকর আর দেরি করেন নাই, সাথে সাথে ডাক দিয়ে কই, ইয়া উমাইয়া, আলা তাত্তাকিল্লাহ ফি হাযাল মিসকিন, হে উমাইয়া, এই অসহায় মানুষটাকে এমন করে নির্যাতন করিস, তোর কি একটু ভয় লাগে না? উমাইয়া ডাক দিয়ে কয়, ও আবু বকর, এত যদি দরদ লাগে বেলালের জন্য টাকা দিয়ে কিনে নিয়ে যাও। হযরত আবু বকর আর দেরি করেন নাই। উমাইয়া বল, কি দেওয়া লাগবে বেলালকে নেওয়ার জন্য, কি দিতে হবে? তোমার একটা দামি গোলাম আছে, গোলামটার নাম নিস্তাস, অনেক দামি গোলাম। বেলালের দাম যদি হয় এক হাজার, নিস্তাসের দাম হয় দশ হাজার।
উদ্দেশ্য হলো এত, আমি তোমার কাছ থেকে চল্লিশ হাজার নিয়ে আলাদা হয়েছিলাম, এটা আমার এখন দ্বিগুণ হয়েছে, আশি হাজার হয়েছে। তোমার চল্লিশ হাজার কত হয়েছে? হযরত আবু বকর বলেন, আমার কাছে এখন পাঁচ ছয় হাজার দিরহাম বাকি আছে। আর বাকিগুলো কি করছো? আল্লাহর জান্নাত কেনার জন্য বিনিয়োগ করেছি। কি কেনার জন্য? জান্নাত। এটা আবার সবাই বুঝতে চায় না। এক আবু বকর একটু আগে বললাম ব্যবসা বড় ভালো, আর এখন বলো পাঁচ ছয় হাজার দিরহাম আছে মাত্র, আর বাকিগুলো শেষ। এটা আবার কেমন লাভবান, কেমন ভালো? তোমার ব্যবসায় তো দেখি লাল বাতি জ্বলে উঠেছে। ও মুসলমান, সে বুঝছে টাকা বেশি হইলেই ভালো। এই বুঝে আমরার কিছু মুসলমানরাও ধরছে, যার কারণে অনেকে গিয়ে বড় আক্ষেপ আর আফসোস করে, হুজুর আমরা তো আল্লাহরে ডাকি, নামাজ পড়ি, রোজা রাখি, হ্যাঁ এটা করি ওইটা করি, আল্লাহ আমাদেরকে টাকা পয়সা দেয় না, দিয়ে রাখছে যারা আল্লাহর জীবনে কোনোদিন ডাকে না। হ্যাঁ, এটা আমি বলতে পারবো নি, আল্লাহই জানে। তবে ছোট্ট করে একটা কথা না বললেই হয় না ভাইয়েরা, তাদের এই সম্পদ দেখে আমরা যেন ধোকায় পড়ে না যাই, এই কথা আল্লাহ কোরআনে দেড় হাজার বছর আগে আমাদেরকে জানায় দিয়ে রাখছে। لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد। নবী গো, তাদের বাড়ি গাড়ি দালান কোঠা দেখে, তাদের চলন বলন দেখে, বিলাসিতা দেখে আপনি আপনার উম্মত যেন ধোকায় পড়ে না যান। সামান্য সম্পদ, মাতাউন কালিল, সামান্য সম্পদ তাদেরকে দিয়েছি। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, অতঃপর তাদের ঠিকানা, তাদের ঠিকানা। আমরা কি কেউ জাহান্নামে যাইতে চাই? না না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অতঃপর তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া বিসাল মিহাদ, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট জায়গা। আওয়াজ করে বলি, ও মুসলমান, আমরা কেউ জাহান্নামে যাব না, আমরা যাইতে চাই আল্লাহর জান্নাতে। আল্লাহ হাবিব, আপনি আপনার উম্মত যেন ধোকায় পড়ে না যান। ও মুসলমান, আমরা তো ধোকায় পড়ে যাই, তাদের সম্পদ বেশি, আমাদের সম্পদ কম। সম্পদের পিছনে শুধুমাত্র দৌড়ানো এটা মুসলমানের কাজ না। মুসলমান দৌড়াইবে জান্নাতের দিকে। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ বলেন জান্নাতের দিকে দৌড়াও। দৌড় দিতে রাজি আছেন? ইনশাআল্লাহ আসতে গেছে। জান্নাতের দিকে দৌড় দিতে রাজি আছেন? জান্নাত কোন দিকে দৌড় দিবেন, কোন দিকে? ও মুসলমান, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মসজিদের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মাদ্রাসার দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন ওয়াজ তাফসীর মাহফিলের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় তাহলে দৌড় দেন প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে কাফের বেঈমানদের মোকাবেলায় জিহাদের ময়দানে।
আল্লাহ কয় জান্নাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে। আর আমরা চলছি এখন উল্টা পথে, উল্টা পথে জাহান্নামের দিকে। মুহতারাম হাজিরিন, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার ওই কমবখত একটু আঘাত করে বলে, ও আবু বকর, তাহলে এবার বলো, তাহলে এবার বলো, এক আল্লাহর ইবাদত করে তোমার কি লাভ হলো? একবারে মূল জায়গাটা খেয়াল করে শুনেন। এখানে আবু বকর, এক আল্লাহর ইবাদত করে কি লাভ হইল তোমার? তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলা, চল্লিশ হাজার নিয়ে আলাদা হয়েছিলা, এখন পাঁচ হাজারে নেমে এসেছে। তার চাইতে তো আমার মূর্তি পূজাই ভালো, চল্লিশ হাজার আশি হাজার হয়েছে। আবু বকর মূর্তি পূজা করে আমি লাভবান, এক আল্লাহর গোলামি করে তুমি ক্ষতিগ্রস্ত। এত আসতে বললেন আবু বকর, মূর্তি পূজা করে আমি লাভবান, আর তুমি এক আল্লাহর ইবাদত করে ক্ষতিগ্রস্ত। যেমনি মাত্র করে ওই লোকটা বলেছে আমি লাভবান, আবু বকর ক্ষতিগ্রস্ত, রব্বে কারীম তখনই তার জবাব দিয়ে কিয়ামত পর্যন্ত এ সমস্ত কথা যারা বলবে তাদের কথার জবাব দিয়ে কে লাভবান কে ক্ষতিগ্রস্ত চিরস্থায়ী সমাধান দিয়ে হযরত আবু বকর সিদ্দিকের পক্ষে মহান আল্লাহ কোরআনে সূরাতুল আসর নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করে তাদের জবাব দিয়েছেন। এই জন্য মনে রাখতে হবে, সম্পদ বেশি হওয়ার অর্থই ভালো মানুষ হওয়া না। হ্যাঁ মুহতারাম হাজরিন, সম্পদ বেশি হওয়ার অর্থই সফল হওয়া না। মনে রাখতে হবে, মনে রাখতে হবে এই সম্পদে তাদেরকে জাহান্নামের দিকেও নিয়ে যাইতে পারে। হযরত আবু বকরের সপক্ষে আল্লাহ তাদের এই কথাগুলোর জবাব দিয়ে সূরা নাজিল করেছেন। নাজিল করে শুরুতেই আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের শপথ, আসরের কসম। কসম করে যেই কথা বলা হয় এটা দুর্বল না সবল? আল্লাহর সব কথাই সবল, আল্লাহর কোনো কথা দুর্বল নেই। কিন্তু দুনিয়ার মানুষের আদত অনুযায়ী আল্লাহ বুঝাইতে চান, আল্লাহ কসম করে বলেছেন আসরের কসম। এই কথাটা একটু আমাদের খেয়াল করে বুঝতে হবে, আসর মানে কি? আল্লাহ কোন জিনিসের কসম করেছেন, কি ইঙ্গিত তার ভিতরে রয়েছে? মুহতারাম হাজরিন, আমি বেশি বলবো না, একেবারে সামান্য। এক নাম্বার, আসর মানে হলো সময়। এখানে একটি কথা মনে রাখতে হবে, তা হলো আল্লাহ যেই জিনিসের কসম করেন সেই জিনিস দামি, কসম করে যা বলেন সেটা আরো দামি। তাহলে আসেন আল্লাহ কিসের কসম করলেন? এক নাম্বার, আসর মানে হলো সময়। আসর মানে সময়, ইংরেজিতে টাইম, সময়, আর আরবিতে আসর। তার মানে আল্লাহ সময়ের কসম করেছেন। আমি আপনি বুঝি আর না বুঝি, তবে উত্তরটা সঠিক দিবেন, সেটা হলো সময় কম দামি না বেশি দামি?
আমরা বুঝি না, এই জন্য দামি জিনিস কম দামি কাজে ব্যবহার করি। মুসলমান খেয়াল করেন, বাগদাদের ওয়ালি হযরত সাররি সাখতি রহমতুল্লাহি আলাইহি, ওনা উনি আরেক বুজুর্গের সাথে সাক্ষাতের জন্য গেছেন। বুজুর্গকে গিয়ে দেখেন আটা পানি দিয়ে গুলে এমনি খান, রুটিও বানান না। জিজ্ঞেস করলেন, হযরত রুটি যে বানান না এমনি খান, কারণটা কি? রুটি বানাইতে গেলে সময় লাগে বেশি, রুটি না বানাইলে যে সময়টা বাঁচাইতে পারি এই সময়ের ভিতরে আমি সত্তর বার করে সুবহানাল্লাহ পড়তে পারি।